ভাষা আন্দোলনের বীর শহীদ রফিক উদ্দিন আহমেদের স্মৃতি বিজড়িত রফিক স্মৃতি জাদুঘর ও পাঠাগার ফেব্রুয়ারি মাস এলেই হয়ে ওঠে সরগরম। বছরের বাকিটা সময় পড়ে থাকে অযত্ন অবহেলায়। শহীদ রফিকের স্মৃতিচিহ্ন না থাকার পাশাপাশি জাদুঘরটি প্রত্যন্ত এলাকায় হওয়ায় দর্শনার্থীও কম। প্রতিনিধি আল-আমিন মাহমুদের তথ্য ছবিতে ইউসুফ হাসান নাইমের ডেস্ক রিপোর্ট।
৫২-র ভাষা আন্দোলনের প্রথম বীর শহীদ রফিক। ২০০০ সালে জাতির এই সূর্য সন্তানকে দেয়া হয় মরণোত্তর একুশে পদক। মানিকগঞ্জের সিংগাইর উপজেলার পারিল গ্রামে জন্ম নেওয়া এই ভাষা শহীদের নামে এলাকার নামকরণ হয় রফিকনগর। ২০০৮ সালে জেলা পরিষদের উদ্যোগে নির্মাণ করা হয় ভাষা শহীদ রফিক উদ্দিন আহমদ স্মৃতি জাদুঘর ও গ্রন্থাগার। নির্মাণের পর বাংলা একাডেমি থেকে কিছু বইয়ের ঠাঁই হয় জাদুঘরে, কিন্তু শহীদ রফিকের স্মৃতিচিহ্ন হিসেবে রাখা হয়নি উল্লেখযোগ্য কিছুই। এতে হতাশ জাদুঘরে পরিদর্শনে যাওয়া শিক্ষার্থী ও স্থানীয়রা।
শহীদ রফিক পাঠাগারে শিশুদের জন্য কোনো বই নেই। যদি বই থাকতো তাহলে আমরা পড়তে পারতাম।
এখানে শুধু ২১শে ফেব্রুয়ারি আসলে একটা সরগরম হয়ে থাকে, কিন্তু সারা বছর একটা হচ্ছে অবহেলায় অনীহার মধ্যে এটা পড়ে থাকে।
আমরা চাই ওনার নামে আরো কিছু হোক।
আমাদের এখানকার যোগাযোগ ব্যবস্থা অতটা ভালো না, তাই লোকজন ওইভাবে এই জায়গায় আসে না।
ফেব্রুয়ারি মাস এলেই সরগরম হয়ে ওঠে রফিকনগর।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
২১ ফেব্রুয়ারি জেলা পরিষদের উদ্যোগে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। স্মৃতি জাদুঘর ঘিরে রফিকনগর সহ আশপাশের এলাকায় নেই থাকা খাওয়ার বা বিনোদনের কোনো ব্যবস্থা।
ভাষা শহীদ হিসেবে তার যে স্মৃতিচিহ্নগুলো সেগুলো আরও ব্যাপক আকারে থাকা উচিত ছিল।
একটু রাস্তাটা একটু প্রশস্ত বড় হইলে আর একটু ভালো হইতো, বা আমাদের শহীদ রফিকের বাড়িতে যাইতেও রাস্তাটা অনেক এই ছোট।
তবে রফিকনগরকে সমৃদ্ধ ও জনসমাগম বাড়াতে পার্ক সহ বিনোদন কেন্দ্র নির্মাণ পরিকল্পনার কথা জানান জেলা প্রশাসক।
আমরা একটা প্রামাণ্যচিত্রের মতো তৈরি করতে চেষ্টা করব, যেটা আমরা একটি স্থাপনা তৈরি করে সেখানে প্রদর্শনীর ব্যবস্থা করব, যাতে আমাদের নতুন প্রজন্ম ভাষা শহীদদের সংগ্রামের ইতিহাস জানতে পারে।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ১৯ ফেব্রুয়ারি থেকে শহীদ রফিক স্মৃতি জাদুঘর ও গ্রন্থাগার প্রাঙ্গণে বসেছে ৭ দিনের গ্রামীণ মেলা। ইউসুফ হাসান নাইম, একুশে টেলিভিশন।